ডাকসু নির্বাচনে একটি ইসলামপন্থি দল জয়ী হওয়ায় বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে কী বার্তা দেয়? ডাকসু নির্বাচনে যদি একটি ইসলামপন্থি দল, অর্থাৎ যেমন শিবির সমর্থিত প্যানেল জিততে থাকে, তাহলে এটি শুধু ক্যাম্পাস নয়, বাংলাদেশের সামগ্রিক রাজনীতিতেও নানা বার্তা দেয়। বিষয়টিকে কয়েকভাবে বিশ্লেষণ করা যায়। ১. তরুণদের রাজনৈতিক ঝোঁক। ডাকসু হলো দেশের ভবিষ্যৎ নেতৃত্বের প্রাথমিক পাঠশালা। সেখানে ইসলামপন্থী প্রার্থীদের জয় মানে একটি অংশের তরুণ শিক্ষার্থী জাতীয়তাবাদী বা ধর্মনিরপেক্ষ ধারার পরিবর্তে ইসলামপন্থী রাজনীতির প্রতি আস্থা দেখাচ্ছে। এটি ভবিষ্যৎ জাতীয় রাজনীতিতে নতুন প্রজন্মের একটি উল্লেখযোগ্য অংশের চিন্তাভাবনার প্রতিফলন। ২. জাতীয় রাজনীতিতে প্রভাব। ইতিহাসে দেখা গেছে, ডাকসুর অনেক নেতা পরবর্তীতে জাতীয় পর্যায়ে প্রভাব বিস্তার করেছেন। ফলে এখানে ইসলামপন্থী নেতৃত্বের উত্থান মানে জাতীয় সংসদ ও রাজনীতির মূলধারায় আগামী দিনে ইসলামপন্থী শক্তির প্রভাব আরও বাড়তে পারে। বিশেষ করে বর্তমান রাজনৈতিক অস্থিরতা ও নেতৃত্ব সংকটের প্রেক্ষাপটে এটি বড় ইঙ্গিত। ৩. মূলধারার দলগুলোর জন্য সতর্কবার্তা। আওয়ামী লীগ ও বিএনপি দীর্ঘদিন ধরে শিক্ষাঙ্গনের রাজনীতি নিয়ন্ত্রণ করছে। এবার যদি ইসলামপন্থীরা ডাকসুতে শক্তিশালী হয়, তাহলে মূলধারার দলগুলোর ব্যর্থতা ও শিক্ষার্থীদের হতাশার প্রতিফলন হিসেবে তা দেখা যাবে। এর ফলে বড় রাজনৈতিক দলগুলোকে তাদের নীতি, সংগঠন ও ছাত্র রাজনীতি পুনর্বিবেচনা করতে হবে। ৪. ধর্মভিত্তিক রাজনীতির পুনরুত্থান। বাংলাদেশের সংবিধানে ধর্মভিত্তিক রাজনীতি একসময় নিষিদ্ধ থাকলেও পরে তা বৈধতা পেয়েছে। ডাকসুতে ইসলামপন্থীদের বিজয় ধর্মীয় মূল্যবোধ ভিত্তিক রাজনীতিকে নতুন করে শক্তিশালী করতে পারে। এটি জাতীয় পর্যায়ে ধর্মনিরপেক্ষতার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলতে পারে। ৫. আন্তর্জাতিক প্রেক্ষাপট। বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। আন্তর্জাতিকভাবে ইসলামপন্থী ছাত্রশক্তির উত্থান দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন বার্তা দেবে। পাশের দেশগুলোর, অর্থাৎ ভারত, পাকিস্তান নীতিতেও এর প্রতিফলন হতে পারে। বিশেষ করে বাংলাদেশকে ঘিরে আঞ্চলিক শক্তিগুলো ভবিষ্যতের রাজনৈতিক ইসলাম নিয়ে নতুনভাবে কৌশল নির্ধারণ করতে পারে।
৬. ইতিবাচক ও নেতিবাচক সম্ভাবনা। ইতিবাচক দিক: ইসলামপন্থী নেতৃত্ব যদি গণতন্ত্র, সুশাসন ও শিক্ষার্থীদের কল্যাণের কাজ করে, তবে এটি ক্যাম্পাসের শৃঙ্খলা ও নৈতিক মূল্যবোধ জোরদার করতে পারে। নেতিবাচক দিক: ধর্মীয় উগ্রবাদ বা মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ করলে বিশ্ববিদ্যালয় ও দেশ উভয় ক্ষেত্রেই মেরুকরণ বাড়তে পারে। ডাকসুতে ইসলামপন্থী দলের জয় বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। ১. তরুণদের মধ্যে নতুন এক রাজনৈতিক ধারা শক্তি পাচ্ছে। ২. মূলধারার দলগুলো তাদের প্রভাব হারাচ্ছে। ৩. জাতীয় রাজনীতিতে ধর্মভিত্তিক রাজনীতি আগামী দিনে আরও জোরালোভাবে জায়গা করে নিতে পারে।